আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ নবর আল্লাহমার খদাহু ওয়াজা আলাল ফিরদাউস মাসওয়াহু উনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক বার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই একটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহ আকবর গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়ে জানা জানাজা পড়েছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুসিক্ত বিদায় দিয়েছে ফ্রম নর্থ টু দ্য সাউথ ফ্রম ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব অশ্রুসিক্ত বিদায় তিনি পেয়েছেন এটাই আল্লাহ তালা সন্তুষ্টির একটা জলজেন্তু নমুনা বলেন ঠিক কিনা এর চেয়ে জলজন্তু নমুনা আমার জীবদ্দশা আমি দেখিনি এত মানুষের কান্না কাবার গিলাপ ধরে কান্না এভাবে ভালোবাসা প্রকাশ করা এভাবে তার প্রতি তার জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনারা আর কি চাই আমাদের আল্লাহর আর কি চাই আর কিছুর দরকার নাই ঠিক কিনা সারা জীবন তিনি যেমনি কোরআনের বার্তাকে গোটা বিশ্বব্যাপী পৌঁছিয়ে দিয়েছেন তার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেখ কোরআন কে আল্লাহ তালা তার কবরের সাথী বানাক কোরআনকে আল্লাহ তার দিন ইন অফ তার পক্ষে কেমতের হিসেবে কবুল ভাই এবং বোনেরা আল্লাহ সন্তুষ্টি পরিপূর্ণ রিজিক এটা হচ্ছে পরিপূর্ণতা কমপ্লিট রিস্ক তাহলে আমরা যেটা ভাবি অর্থ আমরা যেটা ভাবি সম্পদ এটা রিজিকের সর্বনিম্ন স্তর সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস